পৃথিবীতে প্রায় সাড়ে চার হাজার ধর্ম আছে। প্রত্যেক ধর্মের এক একটি অনুসরণীয় ধর্মগ্রন্থ আছে। পৃথিবীতে যতগুলো ধর্ম আছে সেই ধর্মের অনুসারীদের মধ্যে সবচেয়ে বেশি পরিচিত পাঁচটা ধর্ম। কয়টা? এই পাঁচটি ধর্মের মধ্যে এক নম্বরে যে ধর্মটি আছে সে ধর্মটির নাম হলো ইসলাম। এরপরে যে ধর্মটি সেটি হলো খ্রিস্টান। তৃতীয় নম্বরে যে ধর্মটি পৃথিবীতে অবস্থান করছে সেই ধর্মটির নাম হলো বৌদ্ধ। চতুর্থ নম্বরে যে ধর্মটি অবস্থান করছে সেটা হলো হিন্দু সনাতন ধর্ম। আর পঞ্চম নম্বরে পৃথিবীতে যে ধর্মটি, যার নাম আমরা শুনি, সে ধর্মটির নাম হলো ইহুদি ধর্ম। সম্মানিত সুধী, পৃথিবীর মধ্যে ইসলাম ধর্মের মানুষের সংখ্যা প্রায় দুশো কোটি, আর খ্রিস্টানের সংখ্যা এই পৃথিবীতে প্রায় চারশো কোটি। খ্রিস্টানরা সংখ্যার দিক থেকে বেশি, তারপরে মুসলমান। সুবহানাল্লাহ বলেন। মুসলমানের পরে বৌদ্ধ ধর্ম চীন, মায়ানমার এই এলাকাগুলো জুড়ে আছে। আর পৃথিবীতে তিনটি দেশ আছে হিন্দুদের ধর্মভিত্তিক দেশ, তার মধ্যে একটি হলো ভারত, নেপাল এবং ভুটান। সম্মানিত সুধী, এই পৃথিবীতে সবচেয়ে বড় অভিশপ্ত একটা জাতি, যার লোক সংখ্যা খুব কম কিন্তু সারা পৃথিবীটাকে অস্থির করে রেখেছে, এই জাতিটার নাম হলো ইহুদি। যে ইহুদি জাতি এখন আমার ফিলিস্তিনি ভাই বোনদের উপরে, ফিলিস্তিনের জমিনে সেই ছোট্ট শিশুদের উপরে নির্বিচারে তারা আক্রমণ চালাচ্ছে এবং এই যাবত প্রায় পঁচিশ হাজারের মতো ফিলিস্তিনি মুসলমান ভাই বোন শিশুরা শাহাদত বরণ করলেন। ইহুদি ধর্ম এটা হচ্ছে আল্লাহর সবচেয়ে বড় অভিশপ্ত একটি জাতি। এই ধর্মটি, এই ধর্মের মানুষদের জন্য আল্লাহ তাআলা পৃথিবীতে কোনো ঠিকানা রাখেন নাই। ফাবাউ বিগাদাবিম মিনাল্লাহ, এরা আল্লাহর গজবে সবসময় আছে। এদের গজবে থাকায় আল্লাহর অভিশাপের মধ্যে থাকার পেছনে কারণ হলো ওয়ায়াকতুলুনাল আম্বিয়া বিগাইরিল হক, এরা আল্লাহর কোর্টে নবী হত্যার আসামি। তারা সকাল বেলা আটটা থেকে নিয়ে বেলা বারোটা পর্যন্ত এই সময়ের মধ্যে চার ঘন্টায় তারা একশো আটচল্লিশ জন নবীকে হত্যা করেছে। যারা পৃথিবীতে কোনো নবীকে হত্যা করে তারা কি ভালো মানুষ? একটু হাত উঁচু করে বলেন, তারা কি ভালো মানুষ? পৃথিবীর মধ্যে নবীর হত্যাকারী, এর চেয়ে দুষ্ট দুরাচার পৃথিবীতে এর চেয়ে জঘন্যতম ব্যক্তি আর নাই। সম্মানিত সুধী, হাদিস শরীফের মধ্যে এসছে, ওই মানুষটার মতো নিকৃষ্ট মানুষ আর নাই যেই মানুষটা কোনো নবীর গায়ে হাত দিয়েছে। ওই মানুষটার মতো নিকৃষ্ট মানুষ আর নাই যার গায়ে নবী হাত দিয়েছেন, নবী যাকে আঘাত করেছেন। কথা বুঝতে পারছেন? নবীর গায়ে যে আঘাত করেছে তার চেয়ে খারাপ মানুষ আর নাই। আর নবী যার গায়ে আঘাত করেছেন তার মতো খারাপ মানুষ পৃথিবীতে আর নাই। এ কারণে পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর গায়ে যারা হাত দিয়েছে তাদেরকে আল্লাহ কখনো ছাড়েন নাই। আল্লাহ বলছেন ফাকুল্লান আখাজনা বিজাম্বি, আমি পাপীকে ছাড়ি না। আল্লাহর দস্তুর, আল্লাহর নিয়ম হচ্ছে যে আমি পাপীকে ছাড়ি না। ফাকুল্লান আখাজনা বিজাম্বি ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা, নবীর উপরে যারা আক্রমণ করে, নবীকে যারা বিষিয়ে তুলে, নবীর প্রচার প্রসারণায় যারা নানাবিধ বাধা সৃষ্টি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমি তাদের উপরে আকাশ থেকে পাথরের বৃষ্টি দিয়ে আমি তাদেরকে এই পৃথিবীতে নেস্তেনাবুদ করে দেই। ওয়ামিনহুম মান আখাযাতহু সাইহা, আর কোন কোন জাতি এমন আছে যে জাতিকে আমি বজ্রনিনাদ, বিকট আওয়াজ দিয়ে কানের পর্দা ফাটাই দিয়ে বেহুশ করে অজ্ঞান করে দুনিয়া থেকে তাদেরকে মৃত্যুর ব্যবস্থা করি।
সম্মানিত সুধী, আপনারা হযরতে হুদ আলাইহিস সালামের নাম শুনেছেন। পবিত্র কোরআন মজিদে তার নামে একটি সূরাও আছে। কথা বুঝতে পারছেন? হযরতে হুদ আলাইহিস সালাম তিনি এবং তার সঙ্গী আরেকজন নবী হযরতে সালেহ আলাইহিস সালাম, এই দুজন ছাড়া পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার অথবা দু লক্ষ চব্বিশ হাজার নবী এবং রসুল সবাই কাবা ঘরে আসতে পেরেছেন। কাবা ঘরের তোয়াফ সবাই করেছেন। কোন নবীকে আল্লাহ তাআলা কাবা ঘর থেকে দূরে থাকতে দেন নাই। হযরতে আবুল বাশার আবুনা হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমার নবী পর্যন্ত যত নবী আসছেন, এক লক্ষ চব্বিশ হাজার অথবা দু লক্ষ চব্বিশ হাজার নবী রসুলের মধ্যে সবাই কাবা ঘরে আসছেন, কিন্তু দুইজন নবী আসতে পারেন নাই। এই দুইজন নবীর মধ্যে একজন হলেন হযরত হুদ আলাইহিস সালাম। এই হুদ আলাইহিস সালাম যে জাতির উপরে নবী হয়ে এসছেন সে জাতিটার নাম হলো আদ জাতি। কি নাম? আল্লাহ বলছেন ওয়া ইলা আদিন আখাহুম হুদা, আমি আদ জাতির কাছে তাদের ভাই, তাদের ব্রাদার, আমি হযরত হুদ আলাইহিস সালামকে পাঠিয়েছি। সারা জগতের মধ্যে যত নবী আছেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আলা ওয়া ইন্না আম্বিয়া আল্লাহি দীনুহুম ওয়াহিদ ওয়া উম্মাহাতুহুম শাত্তা। যত নবী এসেছেন সমস্ত নবীর ধর্ম হলো একটা, সবাই একটা ধর্মের উপরে কাজ করেছেন। এই ধর্মের মধ্যে তাদের কোনো রকম পার্থক্য ছিল না। আজকে আমাদের মধ্যে ইসলাম ধর্ম এটা প্রচার করতে গিয়ে প্রায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বাণী প্রদান করেছেন যে প্রায় তেহাত্তরটি ফেরকা হবে, একটা ফেরকার সাথে আরেকটা ফেরকার মিল হবে না। ওয়াহেদাতুন নাজিয়া, এর মধ্যে একটি হবে পরিত্রাণপ্রাপ্ত, ওয়াল বাওয়াকি ফিন্নার, আর বাকিগুলো জাহান্নামে চলে যাবে। কথা বুঝতে পারছেন? অতএব আমি কোন পথে আছি, আমরা কোন পথে আছি, আমাদের এই পথ এবং মত এটা সত্য কিনা, সঠিক কিনা, এই বিষয়টি বিচার করা খুবই জটিল এবং একটি কঠিন ব্যাপার। কিন্তু তারপরও আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটি ম্যাপ এঁকে দিয়েছেন, একটি ছক এঁকে দিয়েছেন। ওই ছকের আলোকে তিনি আমাদেরকে যারা পরিত্রাণপ্রাপ্ত দল, যারা জান্নাতি দল, সেই জান্নাতি দলের মানুষগুলোর কথা, তাদের পরিচয়ের কথা আমার নবী পবিত্র হাদিস শরীফের মধ্যে তিনি ব্যক্ত করেছেন।